আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিও জুমার দিনে গুরুত্বপূর্ণ ৫টি আমল নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। জুমার দিনে ৫টি গুরুত্বপূর্ণ আমল। ১, সবচেয়ে বেশি যেটা করতে হবে জুমার দিন আর জুমার রাতে, সেটা হচ্ছে দরুদ শরীফের আমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, বেশি বেশি দরুদ শরীফের আমল করবে, কারণ তোমরা যে দরুদ পাঠ করো এইটা আমার কাছে পেশ করেন ফেরেশতারা, এবং আপনার বাবার নাম ধরে ফেরেশতারা নবীর কাছে বলবে, অমুকের ছেলে অমুকের মেয়ে আজকে আপনার উপর এত দরুদ পাঠ করছেন। তাই আমরা বেশি বেশি জুমার দিনে রাতে দরুদ পাঠ করবো ইনশাআল্লাহ। ২, জুমার দিন উপলক্ষে অন্য যে কোনো দিনের চাইতে জুমার দিন অর্থাৎ শুক্রবারের ফজর নামাজটা বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ করে ছেলেদের জন্য জামাতের সাথে নামাজ পড়া খুবই প্রয়োজন। জামাতের সাথে পড়ার পাক্কা নিয়ত করবেন, কারণ জুমার দিন ফজর নামাজ জামাতের সাথে আদায় করা হলো যত নামাজ আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ। ৩, সূরা কাহাফ পড়া। যারা পড়তে পারেন না তারা শুনবেন, আর যারা পড়তে পারেন তারা নিজে পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা কাহাফ যে জুমার দিন করবে কিয়ামতের দিন নূর হয়ে আলোকিত করবে। অন্য হাদিসে এসেছে যে যে ব্যক্তি এক শুক্রবারে সূরা কাহাফ করবে, পরের শুক্রবার পর্যন্ত সূরা পুরো সপ্তাহব্যাপী সেই ব্যক্তির মধ্যে নূর, ইমানি নূর, তাওয়াক্কা নূর, ভালো মানুষ হওয়ার নূর আল্লাহ তাআলা সৃষ্টি করে দেবেন। সূরা কাহাফের প্রথম ১০ আয়াত যে ব্যক্তি পাঠ করবে তাকে আল্লাহ তাআলা দাজ্জালের ফিতনা থেকে বাঁচিয়ে রাখবেন। আমরা সবাই জুমার দিনে সূরা কাহাফ পাঠ করব ইনশাআল্লাহ। ৪, জুমার দিন উত্তম রূপে গোসল করে পরিষ্কার কাপড় পরে আতর মেখে গাড়িতে না উঠে পায়ে পায়ে হেঁটে আগে আগে নামাজ পড়তে যাওয়া, ইমামের কাছে গিয়ে বসা, কোনো অনর্থক কাজ না করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিন আগে আগে পায়ে হেঁটে নামাজে যাবে তার প্রতিটা কদমে কদমে আল্লাহ তাআলা এক বছর রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়লে এবং এক বছর প্রত্যেকটা দিন নফল রোজা রাখলে যে সওয়াব হবে, এই সওয়াব আল্লাহ তাআলা তার প্রতিটা কদমে এই সওয়াব লিখে দিবেন। ৫, জুমার দিনে একটা সময় আছে যখন দোয়া কবুল হয়। দোয়া কবুলের অনেক সময় আছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ রহমতপূর্ণ সময় হলো আসর নামাজের পরে মাগরিব নামাজের পূর্বে। আমরা সবাই প্রত্যেক জুমার দিন এই আমলগুলো করবো ইনশাআল্লাহ। অনেকের মনে থাকে না, তাই আপনারা ৫টা আমল কাগজে লিখে এমন জায়গায় দেয়ালে লাগিয়ে রাখবেন যেন সবসময় চোখে পড়ে, আপনার মনে না থাকলেও যেন কাগজটা মনে করিয়ে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুমার দিনে এই ৫টা আমল করার তৌফিক দান করুন। আল্লাহ হাফেজ।